নদীর শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া দিব্যডাঙ্গা এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে ধৃত ব্যক্তির নাম বিশ্বনাথ দাস জানা গিয়েছে তিনি পেশায় একজন তাঁত শ্রমিক পুলিশ সূত্রে খবর গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের এসডিপিও সবিতা ঘাটোয়াল শান্তিপুর সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং ফুলিয়া ফাড়ির ইনচার্জ মনিরুজ্জামান বিশ্বনাথ দাসের পরিবার দাবি করেছে। তিনি মাদক কারবারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন পরিবারের বক্তব্য তাদের এক নিকট আত্মীয়ই কিছু প্যাকেট রেখে গিয়েছিলেন তবে তারা জানতেন না ওই প্যাকেটগুলিতে কি রয়েছে আজ পুলিশের হানার পরই তারা জানতে পারেন মজুদ করা ছিল গাজা ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার এবং একজনের গ্রেপ্তারের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়লেও হতবাক অনেকেই অন্যদিকে এই চক্রের সাথে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ নদী থেকে গৌতম ঘোষের ওপর টাইমপ্রেস বেভাল দেওয়াল হ্যাঁ কী আপনার বাড়িতে কি কবি থেকে ব্যবসা করছেন এগুলো

ইতো তো পরে দেখলাম এই পেকাটই করা খোলা আছে একটা ওইটা দেখাইতো বুঝলাম দে লাগা দাম না আগে দাম ছিল আমাদের কোনো টাকা বৈষর কোনো কন্টা রই সু নিয়ে যাচ্ছি তখন কিছু দিবনি তাই বলছিল এরাকে রেখে যেতো এরা কে রেখে গেছে তো এগুলা রইছে তো তার উপর আবার দিয়েছি

জি রেখে গেছে কি নাম বলেন তার কোথায় বাড়ি কতটা পেলেন কি আজকে একটা ইনফরমেশন ছিল কি ফুলিয়ার কদমপুর গ্রামে বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজি মতো মানে কোথার থেকে কোথার থেকে কি কে এসেছিল আর কোনো আজকে তো আরেস্ট করেছে এটা থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে অ্যাপ্রক্স কত টাকা গাঁজা আশি কিলো আছে টাকা তো বলতে পারবো না কিভাবে আছে আশি কিলো গ্রেপ্তার কজন একজন গ্রেপ্তার আমার সকলেরই একটাই পছন্দ মাদার্স চয়েস ঘরে সুগন্ধি ভাত প্রতিদিনের জন্য নিখুঁত স্বাদ চাই উন্নতমানের চাল তাহলে দিদি কেন আদি যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে একবার ব্যবহার করুন আর ফিরে তাকাতে হবে না বিশ্বাসী গোড়া গুণগত মানে শিরা মা যেমন তেমনি যোগাযোগের জন্য এখনই কল করুন এইট ফাইভ জিরো নাইন সেভেন ফাইভ টু জিরো টু নয় সবার প্রথম পছন্দ